আমার সুখের সংসারটাকে আজকে নতুন করে সাজিয়ে নিলাম। কয়েকদিন থেকে এত এত কাজের চাপ, কোনো কাজই এখনো শেষ করতে পারিনি। পুরা বাসাটা জিনিসপত্রে এলোমেলো হয়ে আছে, কাজ শেষ হয়নি বলে এখনো গুছিয়ে নিতে পারছি না। একটা রুমের কাজ শেষ হয়েছে, তবে দরজার কাজ এখনো শেষ হয়নি। আমাদের বাসার দরজাগুলো টিনের দরজা, আর এই টিনের দরজাগুলোতেই সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। এদিকে ডাইনিং এবং রান্নাঘরের কাজ একসাথে করছে।
এছে
ডাইনিং এর যত ফার্নিচার ছিল সেগুলো বাইরে রাখার মতো অবস্থা ছিল না, তাই পলিথিন দিয়ে সবগুলো ঢেকে রেখেছে। বাসা যখন চেঞ্জ করা হয় অথবা এলোমেলো করা হয় তখন কাজের চাপ এতটাই বেশি বেড়ে যায়, সারাদিন কাজ করলেও শেষ হতে চায় না। ফ্যানটা অপরিষ্কার হয়েছিল, ফ্যানটা অনেক উঁচু হওয়াতে পরিষ্কার করা যায় না, তাই মইটা দিয়ে আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। ব্যাগে কিছু টাকা ছিল, তো সেই টাকাগুলো দিয়ে আরিয়ান বাবু একটা টাকার গাছ বানিয়েছে।
টাকার
টাকার গাছটা কিন্তু খুব কিউট লাগছে, তাই না? যার যার টাকার প্রয়োজন আরিয়ান বাবুর গাছ থেকে নিয়ে যাবেন। যাই হোক, কয়েকদিন আগে বাড়ি থেকে আমার বান্ধবী শুকনা মরিচ এনেছিল। বাজারের কেনা গুঁড়া মরিচের মধ্যে কত ভেজাল দেওয়া থাকে, তাই বাড়ি থেকে আসার সময় আমার বান্ধবীকে বলেছিলাম আসার সময় দুই কেজি শুকনা মরিচ নিয়ে আসার জন্য। মরিচ কিন্তু দুই জাতের হয়, এই মরিচটাই সবচেয়ে বেশি ভালো। গ্রামের মানুষের কাছে সব জিনিসই ভেজাল মুক্ত পাওয়া যায়। এই মরিচগুলোর দাম নিয়েছে আড়াইশো টাকা কেজি।
এক
একদিন রোদে দিয়েছিলাম ভালোভাবে শুকানোর জন্য, মশমশা হলে গুঁড়া করতে সুবিধা হয়। আমরা দুই বান্ধবী মিলে মরিচের বোটাগুলো ফেলে নিলাম, আপনাদের ভাইয়া বাজার থেকে গুঁড়া করে নিয়ে আসবে। একটা সংসারে গৃহিণীদের কত কত কাজ থাকে দেখেন, পাঁচ মিনিট বসে থাকলেও হাত চুপ করে থাকছে না, দুইটা হাত যেন অনবরত চলতেই আছে।
পাঁচ
মরিচের বোটাগুলো ফেলানোর পরে এখন এই তো শোকেজের জিনিসগুলো মুছে নিচ্ছি। আমার ছোট্ট একটা সংসার, শোকেজের মধ্যে খুব বেশি জিনিস নাই, তবে যে জিনিসগুলো আছে কয়েকদিন পর পরই এভাবে মুছে রেখে দেই।
তবে এই
শোকেজের জিনিসগুলো মুছতে গিয়ে প্রায় বারো তেরো বছর আগের পুরাতন একটা জামা পেয়ে গেলাম। এই জামাটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। জামাটা একেবারে সেরা একটা জামা ছিল, আর এই সেরা জামাটা পরেই আমি প্রথমবার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। বিয়ের পরে সংসারে এতটাই বেশি অভাব ছিল, একটা জামা কেনার মতো সামর্থ্য ছিল না। শ্বশুর বাড়িতে যাওয়ার সময় মানুষ কত আয়োজন করে যায়, কত সুন্দর করে সাজুগুজু করে যায়, অথচ আমি গিয়েছিলাম একটা সেরা জামা পরে আর একজোড়া সেরা স্যান্ডেল পরে। শ্বশুর বাড়িতে আমি যেদিন প্রথমবার যাই তার কয়েকদিন আগে থেকেই আমার মা হসপিটালে ভর্তি ছিল। মা হসপিটালে ভর্তি থাকা সত্ত্বেও সবার চাপে আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। স্মৃতি হিসেবে সেরা জামা এবং সেরা স্যান্ডেলগুলো রেখে দিয়েছি। স্যান্ডেলগুলো আমি একটা ব্যাগের মধ্যে সুন্দর করে রেখে দিয়েছি যাতে করে নষ্ট না হয়। আজ দেখেন কতদিন পরে সেই পুরাতন স্মৃতিগুলো বের হলো। যাই হোক, এদিকে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে সবজি দিয়ে মাছের ঝোল রান্না করব। মাছগুলো টাটকা ছিল, তাই আজকে আর মাছ ভেজে রান্না করব না, মাছগুলো প্রথমে কষিয়ে নিব, তারপরে তরকারির মধ্যে দিয়ে দিব। এভাবে মাছ কষিয়ে ঝোলের তরকারি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কে কে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই পাশে তরকারিটাও কষানো হয়ে গেছে, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার মা সব সময় মাছ কষিয়ে এভাবে ঝোলের তরকারি রান্না করতো। মায়ের হাতের রান্নার মধ্যে কেন জানি জাদু থাকে, তাই না? যেভাবে রান্না করুক না কেন খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে। কতদিন হলো মায়ের হাতের রান্না খায় না, তবে মায়ের মতো করে রান্না করার চেষ্টা করি। যাই হোক, মাছগুলো কষিয়ে নেওয়ার পরে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন তরকারিটা নামিয়ে নিব, তাই কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তরকারিটা পাতলা ঝোল রাখলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি ঝোলের পরিমাণ বেশি রেখে তরকারিটা নামিয়ে নিচ্ছি।
রান্না বান্না শেষ, এখনো অনেক কাজ বাকি আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।